নমস্কার, আপনাদের সকলকে শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা পাঠ করে শোনাব। দিল্লিতে এক বক্তৃতার আয়োজন করা হয়েছে, বিষয় বিবেকানন্দের দৃষ্টিতে হিন্দু ধর্ম। ইংরাজিতে বলতে হবে। দুপুরবেলা মহারাজের কাছে আছি, বিকেলের জন্য কিছু তৈরি করতে দেখলাম না ওনাকে। বড় বড় পণ্ডিত ব্যক্তি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আরও সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেকেই আসবেন। যথাসময়ে মহারাজ বলতে শুরু করলেন, বৈদিক যুগের আগে ধর্ম সম্বন্ধে মানুষের কি ধারণা ছিল, কিভাবে বৈদিক, পৌরাণিক ও তান্ত্রিক যুগে ধর্ম ভাবনার বিবর্তনের মধ্য দিয়ে হিন্দু ধর্মের মূল সুরটিকে বার করে স্বামীজি তার রূপরেখা এঁকেছিলেন, তা বিভিন্ন শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে সাবলীল ইংরাজিতে স্বামী ভূতেশানন্দজি মহারাজ এত সুন্দর উপস্থাপনা করলেন যে শ্রোতারা মুগ্ধ হয়ে গেলেন। পূজনীয় চিন্তাহরণ মহারাজ, দশম প্রেসিডেন্ট পূজনীয় প্রভু মহারাজ স্বামী বীরেশ্বরানন্দজি তখন দিল্লিতে। একজন সাধু পরে এসে বলছেন, মহারাজ, চিন্তাহরণ মহারাজ, যিনি কোনো কিছুই ভালো বলার ব্যাপারে খুব খুঁতখুঁতে, তিনিও আপনার বক্তৃতাটিকে অতি সুন্দর আখ্যা দিয়ে বলেছেন যে আমাদের মঠে কজনই বা ওঁর মতো পণ্ডিত আছেন। মহারাজ ছেলে মানুষের মতো তাই নাকি বলে আনন্দ প্রকাশ করলেন। এই নিরভিমানতার দৃষ্টান্ত দিতেন স্বামী শুদ্ধানন্দজির কথা বলে। বলতেন, সুধীর মহারাজ আমাদের বেদান্ত পড়াতেন, এত বড় পণ্ডিত, কিন্তু তাঁর অদ্ভুত বৈদিক সততা ছিল। যে জায়গা ওর কাছেও সুস্পষ্ট নয় তা কখনো তালে ঘোলে মেলাতেন না। বলতেন, এ জায়গাটা আমি ভালো বুঝতে পারিনি। বিভিন্ন ভাষ্যে কে কি বলেছে বলে বলতেন, তোমরা নিজেরা দেখো এ বিষয়ে কিছু ধারণা করতে পারো কি না। স্বামীজির হাতে গড়া ছিলেন তিনি, তাই সব কাজ নিখুঁতভাবে ঠিক সময়ে করা হোক সেটাই চাইতেন।
বিভিন্ন আশ্রমের রিপোর্ট যথাসময় না এলে কড়া চিঠি দিতেন। মহাপুরুষ মহারাজের শরীর যাওয়ার পর যখন গঙ্গাধর মহারাজকে প্রেসিডেন্ট হওয়ার জন্য অনুরোধ করা হলো, তখন বালক স্বভাব গঙ্গাধর মহারাজ বললেন, সুধীর বড্ড জ্বালিয়েছে, ও সম্পাদক থাকলে আমি প্রেসিডেন্ট হব না। সুধীর মহারাজ এ কথায় ছেড়ে দিলেন, কিন্তু তাঁর আচার আচরণে আহত বোধ করার ভাব কখনো দেখা যায়নি, যেন কিছুই হয়নি। রোজ গঙ্গাধর মহারাজকে সকালে প্রণাম করতে গিয়ে মেঝেতে বসতেন, কুশল প্রশ্ন করে ফিরে আসতেন। এদের অদ্ভুত লীলা, যার মধ্যে ছিল নিরভিমানতা, সহ্য শক্তির শিক্ষা, যা আমাদের প্রতি মুহূর্তেই শেখা উচিত। কনখল আশ্রমে ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠার উৎসব, বহু সাধুর জমায়েত। পূজ্যপাদ বীরেশ্বরানন্দজি, অভয়ানন্দজি, গম্ভীরানন্দজি সবাই উপস্থিত। গম্ভীরানন্দজির সঙ্গে মহারাজের এক সখ্য সুলভ মজার সম্পর্ক ছিল। সকালবেলা গম্ভীরানন্দজি মহারাজ এবং স্বামী ভূতেশানন্দজি মহারাজ দুজনেই প্রণাম নেওয়ার সময় ছিল একটু পরে আর একটু আগে। মহারাজের প্রণামের পরই আমাকে বলতেন, যাও জেনে এসো গম্ভীর স্বামীর প্রণামী কত পড়েছে। গিয়ে তাকে জিজ্ঞাসা করলেই শুনতাম সেবককে জিজ্ঞাসা করছেন, জগদীশ কত পড়েছে দেখো তো। জেনে এসে মহারাজকে বলতেই সুপ্রভাত মহারাজকে তার নিজের প্রণামী জেনে নিয়ে বলতেন, গিয়ে বলে এসো আজও আপনি হেরে গেছেন, মানে স্বামী ভূতেশানন্দজি মহারাজ জিতে গেছেন। একবার বেলুড় মঠে সাধারণ উৎসবে মহারাজকে নিয়ে মেলায় ঘোরার সময় গম্ভীরানন্দজির সঙ্গে দেখা। তিনিও সেবক ও ভক্তদের সঙ্গে মেলায় ঘুরছেন। ফিরে আসতেই একজন এসে একটা ভুঁড়িওয়ালা ফতুয়া পরা মাটির পুতুল দিয়ে বললেন, মহারাজ, গম্ভীরানন্দজি আপনার জন্য এইটি পাঠিয়েছেন। তাকে নিয়ে মহারাজ একবার একটি মজার গল্প বলেছিলেন।
ভূতেশানন্দজি মহারাজ বলছেন, তখন গম্ভীরানন্দজি অদ্বৈত আশ্রমে আছেন। একদিন দোতলার বারান্দাতে চেয়ারে তিনি বসে আছেন। এমন সময় একজন সাধু দেখছেন যে মহারাজ নিজের দিক থেকে নিচের দিক থেকে মুখটা এক অদ্ভুত ভঙ্গি করে উপরে সরিয়ে নিচ্ছেন। কি হলো মহারাজ, কিছু অসুবিধে হচ্ছে? জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন, নিচে ওই বস্তির বারান্দায় দেখো। দেখা গেল নিচে বস্তির ছোট ঘরের সামনে একজন বুড়ি কাঁথা সেলাই করছে, আর সে ছুঁচটি যতবার ওপরে টেনে তুলছে মহারাজ ততবার মুখটি ওইভাবে সরিয়ে নিচ্ছেন। অবাক হয়ে তাকাতেই মহারাজ বললেন, আরে ভাই, সাবধানের মার আছে। কনখলে একদিন সকালবেলায় ভূতেশানন্দজি মহারাজকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। সুজিত মহারাজ, স্বামী লোকেশ্বরানন্দজি, স্বামী লোকনাথানন্দ আছেন সঙ্গে। তিনি বললেন, মহারাজ চলুন পিছনের রাস্তায় যাই। বাগানের পিছনে গোয়াল পেরিয়ে পাঁচিলের ফাঁক দিয়ে গঙ্গার ধারে ধারে রাস্তা, তখন হাইওয়ে হয়নি। হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা। এদিকে সেবকদের বলে আসা হয়নি যে বাইরে এসেছি। তাঁরা আশ্রমে খুঁজে পাচ্ছেন না, কেউ জিজ্ঞাসা করলে তাঁরা বলতে পারছেন না মহারাজ কোথায়। এই নিয়ে দুশ্চিন্তা তাঁদের। আমি একবার বললাম, মহারাজ এবার ফিরি। সুজিত কুমার ভট্টাচার্য বলছেন, সুজিত মহারাজ বললেন, ওই সামনের গাছটার কাছ থেকে ফিরে যাব। ফিরে আসতে বেশ দেরি হলো, সেবকরা গম্ভীর, আমি অপ্রস্তুত। পরে বললেন, একবার দৌড়ে এসে খবরটা দিতে হতো না যে আমরা আশ্রমের বাইরে হাঁটছি। তাদের অবস্থাটা বুঝে মনে হলো কেন বিমল মহারাজ বলতেন যে প্রতি পদক্ষেপ চিন্তা করে ফেলতে হয়। মূর্তি প্রতিষ্ঠার দিন সাধু সম্মেলন হলো। নামি দামি মহান্তরা ছাড়াও অন্তত হাজারের উপর বিভিন্ন মঠ ও আখড়া সাধুরা হাজির। পূজ্যপাদ বীরেশ্বরানন্দজি একটি সুচিন্তিত মনোগ্রাহী বক্তৃতা দিলেন। একটি গল্প বললেন যে একজন ব্যবসায়ী পরিণত বয়সে ছেলেদের হাতে সব তুলে দিয়ে ঈশ্বর চিন্তায় দিন কাটাচ্ছিলেন। এমন সময় ছেলেরা কোনো গোলমাল করে ফেলে তাকে ডাকতে লাগলো তার সামনে দেওয়ার জন্য।
তিনি এসে মহারাজের কাছে সব বললে স্বামী ভূতেশানন্দজি মহারাজ বললেন, অবশ্যই যান, তিনি সব সামলে আবার ফিরে এসেছেন। সেই রকম সমাজ এখন ভালো সাধু আমাদের দিতে পারছে না, কারণ সমাজের অবক্ষয় ঘটছে। এখন সাধুদের দরকার তাদের নিঃস্বার্থ কর্মের দ্বারা সমাজকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনা। তবে তো আবার সাধু সমাজ ভালো সাধুদের দ্বারা পুষ্ট হবে। মিনিট পনেরো ইংরাজিতে বলা বক্তব্যটি আত্মস্থানন্দজি হিন্দিতে অনুবাদ করে বলার কথা। তিকনাধি মহারাজ প্রায় রেকর্ড করে নেওয়ার মতো, যাকে বলে ভার্বাটিম, অনুবাদ করে শুনিয়ে দিলেন। ডিসেম্বরের গোড়ায়, ওখানে তখন খুব ঠান্ডা। আমি একদিন দু ভাঁজ করে কাপড় কাছা দিয়ে পরে মহারাজের ঘরে ঢুকেছি, কাপড়ে কাছা দিতে ভুলে গেছি। মহারাজ বললেন, কাছা নেই কেন কাপড়ে? তখন বললাম, পায়ে বড্ড ঠান্ডা লাগছে মহারাজ, তাই। মহারাজ তখন বললেন, ড্রয়ার পরবে, কিন্তু আশ্রমে কাছা না দিয়ে কাপড় পরবে না। সকালে স্নান করে মহারাজের ছাতে গিয়ে মহারাজ বসতেন রোদে পিঠ দিয়ে চেয়ারে। ওঠার আগে বলতেন, আমার বলদ দুটো কই? আমার আর সুপ্রভাত মহারাজের দুজনের দুদিকে শক্ত করে রাখা হাতের উপর ভর রেখে সিঁড়ি ভাঙতেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। ওপরে আমি চেয়ারের পায়ের কাছে বসে থাকতাম। দূরে মনসা পাহাড় আর চণ্ডী পাহাড়ের দিক থেকে হাওয়া বয়ে আসত। তপস্বী হিমালয়ের পবিত্রতা মাখা হাওয়া এক পবিত্র ঋষির পায়ের কাছে বসে থাকা ছেলেটির মনকে তাৎক্ষণিক পবিত্রতায় ভরিয়ে দিত। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প মহারাজের জীবনের আপনাদের শোনাব। আপনাদের সকলে দুর্গাপুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, সেটাই আমি ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।